আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পুলিশ Constable 2025-এ যারা অ্যাপ্লাই বা আবেদন করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। সো দেখুন, এটা কিন্তু আপনাদের উপযুক্ত সময় লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার। আপনি কিন্তু অবশ্যই জানেন যে বাংলাদেশ পুলিশ Constable এ লিখিত ও ভাইবা পরীক্ষা হয়, আর সেখানে অবশ্যই আপনাকে পাশ করতে হবে। সো এখন আসি, দেখুন প্রস্তুতি কিভাবে নেবেন। আপনি বাংলাদেশ পুলিশ Constable 2025-এ যে অ্যাপ্লাই করেছেন, পুলিশ Constable এর লিখিত পরীক্ষার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন বা কোনগুলি পড়বেন, কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্নগুলো আসে সে সম্পর্কে কিন্তু আপনাকে আপনার একটা ধারণা থাকা দরকার। তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না বা আপনি কিভাবে পড়বেন সেটিও কিন্তু আপনি ঠিক করতে পারবেন না। সো অবশ্যই আপনাকে জানতে হবে কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্নগুলো করা হয়। সো দেখুন, প্রস্তুতি কিভাবে নেবেন, কোথায় প্রস্তুতি নেবেন, কত মার্কের পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন আসে বা করা হয়, সাজেশন কোথায় পাবেন। সো দেখুন, এই যে প্রশ্নগুলি কয়েকটি পয়েন্ট আমি এখানে উল্লেখ করেছি যে আপনি প্রস্তুতি কোথায় নেবেন। এটি যদি আপনার প্রশ্ন হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য মোস্টলি ইম্পর্টেন্ট। কোথায় প্রস্তুতি নেবেন যদি আপনি বুঝতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য সহায়ক পুলিশ Constable পরীক্ষার জন্য। কত মার্কের পরীক্ষা হয় এটা অবশ্যই আপনাকে জানতে হবে। আর অনেকে কিন্তু জানেন যে বাংলাদেশ পুলিশ Constable এ কিন্তু 45 মার্কের পরীক্ষা হয়। এরপর কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন করা হয়, কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন করা হয় এই সম্পর্কে কিন্তু আপনাদের একটা ধারণা থাকা দরকার। এবং পরিশেষে সাজেশন কোথায় পাবেন। সো দেখুন, সাজেশন আপনি কোথায় পাবেন এটিও কিন্তু আছে আর কি তালিকায়। সো আপনি সব কিছু প্রশ্নেরই কিন্তু সব প্রশ্নেরই উত্তর পাবেন এই ভিডিওটিতে। তো এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন বা ক্লিয়ার হবে বিষয়গুলো। সো দেখুন, প্রস্তুতি কোথায় বা প্রস্তুতি কিভাবে নেবেন আপনি, প্রস্তুতি আপনি কিভাবে নেবেন এটি জানতে হলে অবশ্যই আপনাকে এই যে বাকি যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো সম্পর্কে কিন্তু আপনার ধারণা থাকা দরকার। আর এই যে বাকি যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলোতে যদি আপনার ধারণা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাকে পরিশেষে প্রস্তুতিটা কিভাবে নিতে হবে। সো দেখুন, কোথায় প্রস্তুতি নেবেন। সো প্রস্তুতি নেবেন কোথায়, তো এই সম্পর্কে জানতেও কিন্তু আপনাকে কত মার্কের পরীক্ষা হয় এবং কোন কোন সাবজেক্ট থেকে কী কী প্রশ্নগুলো করা হয় এইটি যদি আপনি জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোথায় প্রস্তুতি নিলে আপনার জন্য ভালো হবে। সো দেখুন, কত মার্কের পরীক্ষা হয় এটি তো আপনারা জানতে পারলেন। এখন আসি কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন করা হয়। দেখুন, বাংলাদেশ পুলিশ Constable এর লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য আপনাকে যে প্রশ্নগুলি করা হবে বা প্রশ্নগুলি যেগুলো প্রশ্ন আসবে তা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করা হবে। এখন দেখুন প্রশ্নের ফরম্যাটটা কীরকম, এ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওটি দেখার পর আপনি কিন্তু চেক আউট করতে পারেন। সো দেখুন, এখন মূল কথায় আসি, যারা বাংলাদেশ পুলিশ Constable এ পরীক্ষা দেবেন এখনও বুঝতে পারতেছেন না যে আপনি কোনগুলো পড়বেন, কিভাবে পড়বেন, কোনগুলো পড়লে আপনার কমন আসবে, বা বিগত সালের যে প্রশ্নগুলি ছিল এই প্রশ্নগুলি যারা এখন পর্যন্ত দেখেননি বা কোথায় দেখবেন, এরকম যদি দ্বিধাদ্বন্দ্বে আপনারা থাকেন তাহলে আপনার জন্য সাজেশনের জন্য, আপনার জন্য যে আপনি যে সাজেশন নেবেন, আপনাকে কিন্তু অবশ্যই একটা সাজেশন নিতে হবে। অর্থাৎ আপনাকে এলোমেলো করা যাবে না, এলোমেলো না করে গোছালো করে, অর্থাৎ পুলিশ Constable এর জন্য কোনগুলি পড়লে বা কোনগুলির মধ্যে সীমাবদ্ধতা থাকতে হবে সেভাবে কিন্তু পড়তে হবে। সো এ বিষয়ে আপনাকে টেনশন করার কোনো কারণ নাই। তার কারণ হচ্ছে আমরা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর করে একটা সাজেশন তৈরি করেছি। আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্ট আকারে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওই সাজেশনে কিন্তু আমরা এত সুন্দর করে সাজিয়েছি, যেটা হচ্ছে আপনারা যেমন যদি অন্য কোনো বই থেকে পড়তে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই প্রশ্নগুলো আসে, এখন বিভিন্ন ধরনের বই থেকে আপনি পড়তেছেন। তো এতগুলো বই অ্যানালাইসিস না করে আমাদের কাছ থেকে যদি আপনি সাজেশনটা নেন সেক্ষেত্রে কিন্তু আমরা পুলিশ Constable এর জন্য সাজেশনটি তৈরি করেছি। সো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, পড়লেই কিন্তু কি হবে, আপনি লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় কিন্তু সবগুলো প্রশ্নেরই উত্তর দিতে পারবেন। এটির শিওরিটি কিন্তু আমি দিচ্ছি। তো দেখুন, এই সাজেশনটি সংগ্রহ করার জন্য আপনারা যোগাযোগ করবেন এই যে এখানে দেয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু 100 টাকার বিনিময়ে কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশ Constable এর সাজেশনটি পেয়ে যাচ্ছেন। তো এই সাজেশনটি নিলে আপনাকে অন্য কোনো কিছু আর পড়তে হবে না, অর্থাৎ অন্য কোনো বই বা অন্য কোথাও কোনো সাজেশন এইভাবে এলোমেলো না করে আপনি এই সাজেশনটি নিলেই জাস্ট এই সাজেশনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ। অর্থাৎ আপনি যদি আমাদের সাজেশনের ওপর আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু 100% আপনি লিখিত পরীক্ষায় 100% আপনি উত্তীর্ণ হবেন। সো অবশ্যই যারা বাংলাদেশ পুলিশ Constable এ অ্যাপ্লাই বা আবেদন করেছেন, এখন পর্যন্ত যদি আপনি প্রস্তুতি না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ঝামেলায় পড়তে পারেন। তার কারণ হচ্ছে হুট করে যখন SMS চলে আসবে বা আপনি যদি না পড়তে না পড়তে এমন পর্যায়ে চলে যান যে দু একদিন পরেই জানতে পারলেন যে আমাদেরকে SMS এর মাধ্যমে নোটিফাইড করা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি সব কিছু গুছিয়ে নিতে পারবেন না, আপনি কিন্তু প্রস্তুতিটা নিতে পারলেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি পরীক্ষায় পাশ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন না, বা আপনি যে চিন্তা করতেছেন যে আপনি বাংলাদেশ পুলিশ Constable এ আবেদন করেছেন আপনি পুলিশ হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু পরীক্ষার থেকেই কিন্তু বাতিল হতে পারেন। সো এজন্য আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, পড়তে হবে। সো যদিও প্রশ্নগুলো ইজি হয়ে থাকে বাংলাদেশ পুলিশ Constable এ, তারপরে কিন্তু আপনি কতটুকু পারবেন এটি যদি আপনি একটাবার প্রশ্ন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি কতটুকু প্রস্তুত। তো অবশ্যই আপনি ভালো করে প্রস্তুতি নিয়ে তারপর মাঠে যাবেন বা পরীক্ষা দিতে যাবেন। সো আমি আবার বলছি, আমাদের কাছ থেকে সাজেশনটি নিলে আপনাকে আর অন্য কোনো কিছুই পড়তে হবে না। সো এই সাজেশনের মধ্যেই সব সীমাবদ্ধতা। সো আপনি এই সাজেশনটি পড়লে 100% লিখিত ও ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সো সাজেশনটি সংগ্রহ করার জন্য এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই 100 টাকার বিনিময়ে কিন্তু আপনি এই সাজেশনটি পেয়ে যাচ্ছেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি আপনি ভালো করে প্রস্তুতি নিতে চান বা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তাহলে অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।